সারা দিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর হুকুম মানবে না জান্নাতে চলে যাবেন সারাদিন তো আল্লাহরটা ভোগ করি এই যুবকরা তো সারাদিন আল্লাহর দিয়া যৌবন দিয়া বাহাদুরি দেখায় একবার তো মনের থেকে আল্লাহ বলে না কোরআন তো এটাই বুঝাইতে চাইতেছে আর রাজি তুম হায়াত দুনিয়া এই দুনিয়ার মাটি পাই খুশি হয়ে গেল তোমাদেরকে তো আমি জান্নাত দিয়ে কিনতে প্রস্তুত আল্লাহ তো এই মানুষদেরকে এই মুসলমানদেরকে জান্নাত দিয়ে কিনতে চাইতেছে কোরআন তো বলে ইন্নাল্লাহ হাসতারা আমি তোমাদেরকে কিনতে চাইতেছি কি দিয়ে কিনবেন আল জান্নাত আয়াতের শেষে তো জান্নাতের কথা লেখা আছে জান্নাত দিয়া কিনমু জান্নাত তারপরেই তো কোরআন আফসোস করে নগর পায়ে খুশি হয়ে গেল মাল্লানা আল্লাহর হুকুম দিন মানে না ওয়াজের ভিতরে মানুক তাইলেও তো মনকে বোঝানো যায় এইখানেও তো মানে না যুবক ভালো মতে বোঝো কাজে দিবে আমরাও ভালো মতে বুঝি কাজে দিবে দুনিয়ার নিশা কেটে যাবে কেটা যাবে সাকরাতার দুনিয়া অচিরি কেটা যাবে আমরা কিন্তু যাত্রী কবরের যাত্রী যাত্রা যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি ঘটতে পারে মৃত্যুর কোনো বয়স নির্ধারিত নাই যে বাচ্চা থাইকা যাবে যুবক মেরা যাবে যুবক থেকা যাবে বৃদ্ধ মেড়া যাবে নারী থাইকা যাবে পুরুষ মরা যাবে পুরুষ থেকে যাবে নারী মেড়া যাবে কোনো বয়স নাই কোনো অবস্থা নাই কোনো সময় নির্ধারিত নাই তিন তিনবার ভূমিকম্প হলো বাংলাদেশে টানা তিন দিন বিবেকের পর্দা এখনো খোলে নাই কবে খুলবে আরে বলেন না কবে খুলবে শুক্রবারে হলো শনিবারে হইলো রবিবারে হইল বাবলেন ডাকা হয়েছে আমার এখানে হয় না দুনিয়া তো বলে আপনারা পয়েন্টে বসে আসেন একবার জটকা লাগলেই যথেষ্ট হয়ে যাবে সিলেটের জন্য বৃহত্তর সিলেট পুরাটা মাটির নিচে চলে যাবে একবার হলেই বাইচা আছে তো মনে হয় শাহজালাল রহমতুল্লাহ এর কারণে ওনার কোরবানির কারণে বেঁচে আছে তিন তিন দিন তো ভূমিকম্প হল টানা আর কি সতর্ক করবে মনে হয় এখন দ্বিতীয়টা পাঠাবে শুধু ভূমিকম্পই শেষ না ভূমিকম্পই শেষ না তিরমিজি শরীফের হাদিসে সিরিয়াল আছে ভূমিকম্পের পরে কি আসবে ওটার পরে কি আসবে ওটার পরে কি আসবে ওটার পরে কি আসবে সিরিয়াল চারটা চারটা তিরমিজির হাদিসে মনোযোগ দিয়ে শুনেন আওয়াজ ছাড়া কাজে দিবে যুবক নইলে পঞ্চাশ হাজার বৎসর দাঁড়ায় থাকতে হবে লাইজাল কাদমা আব্দ কারো পাও হেলাইতে দিবে না খমসিনা আলফা সানা মিম্মাতা উদ্দুন পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় আত্মার পরে হিসাব নিবে একটার নিবে শুধু যৌবনের হিসাব নিবে বড় দামি জিনিস দিছেন যৌবন পুরুষত্ব বড় দামি জিনিস যার কাছে পুরুষত্ব নাই ওর পাশে ঘুমায় কে এক রাত্র তো ঘুমায় না প্রথম রাত্রেই তো ভাইগা চলে যায় পুরুষত্ব না থাকলে হাসার বিষয় না বাবার বিষয় যেই নারীর ভিতরে নারী তো নাই ওই কে আমার দেশে তো আমি সমাজ সেবকের অভাব দেখি না হাতেম হার মাইনা যাবে আমার দেশের কিছু মানুষের পোস্টারে নাম দেখলে সমাজ সেবক আজ পর্যন্ত সারা বাংলাদেশের তৃতীয় লিঙ্গের জন্য কোনো আশ্রয় কেন্দ্র কোনো সমাজ সেবক খুলে নেয় বৃদ্ধা সুরন্ত খুলছে কিন্তু তৃতীয় লিঙ্গের জন্য খুলছে নাকি কেউ যে তুই রাস্তায় কেন মানুষের কাছে কেন দুই বেলা থবি আমার এখানে খাবি আর দুইটা কাপড় বৎসরে পড়বি আর আল্লাহ আল্লাহ করবি আসে নাকি নগরে কেউ পুরা সিলেটে আছে একজন আমাকে চ্যালেঞ্জ ইন্টারনেট থেকে দেখা দেখ যে বাংলাদেশে কেউ একজন তৃতীয় লিঙ্গের জন্য আশ্রয় কেন্দ্র খুলছে নারীর ভিতরে যদি নারীত্ব না থাকে তাহলে পুরুষ ওর দায় দায়িত্ব কাঁদে নেয় না ওপেন জেলের জীবন প্রবাসী কোনোদিন দিন কাটাইত না প্রবাস চিনেন শুধু খালি টাকা দেখেন ঠিক না প্রবাস হলো ওপেন জেলখানা ওপেন ওই দেশের ভিতরে যেই কোথাও যেতে পারে ইচ্ছা করলে বাড়ি তো আসতে পারে না আসে খানে প্রবাসী আছে ওপেন জেলখানা বললাম আমি মাসের ভিতরে পনেরো দিন না খায় ঘুমায় যায় রাত্রে খাওয়া হয় না বাড়িতে যখন কাজের থেকে আসে তো বাড়ির চিত্রটা ওর সামনে আসে ও চোখের পানি জড়াইতে জড়াইতে ঘুমায় যায় খাওয়া হয় না রাত্রে শূন্যতার একটা কুলবালিশ নিয়ে গুমায়া থাকে ইচ্ছা মতো বাড়িতে আসতে পারে না এই যুবকরা ওরা তো বাবা চায় না ওরা চায় টাকা পাঠাবি প্রতি মাসে যেন আমি নতুন নতুন মোবাইল নিতে পারি তোমার দরকার নাই খালি টাকা পাঠাও স্ত্রী স্ত্রী চায় টাকা পাঠাও যেন আমি বাজার গরম করতে পারি বাপ বলে খালি টাকা পাঠাবি আমি মাছের দাম বাড়ায় দিব দেখি আমার চেয়ে বড় মাছকে কিনে প্রবার জীবন তুই যেটা বুঝেইতেছিলাম ছিলাম ভালো মতে বোঝান কাজে দিবে আমার সময়ও হাতে নাই অল্প কথাই বুঝলে যথেষ্ট হয় এই জন্যই প্রবাদ বাক্যে বাক্য জ্ঞানী ইশারায় বোঝে বেউকুপ মিনারা দেখাইলেও বুঝবে না সারা রাত্র ওয়াজ হলে কিছু হবে না যদি এইখানে না ডোকলো এইখানে যদি ডোকে তো একটা কথা যথেষ্ট সারা সারাদিন আল্লাহরটা বক করি কতটুকু আল্লাহ আল্লাহ বলি জান্নাতের আশা কি করে করি এই তিনটাই আমার বোঝানোর বিষয় সারা সারাদিন তো আল্লাহটা ভোগ করি একটার বিল যদি নিতেন শুধু একটার বিল কসম খোদার এই দোকান আর পাট করে বিল্ডিং আর সিল্লিং সড়ক দুনিয়ার মানুষ পোশাক না পাতা পেড়া দিন কাটাইত যদি অক্সিজেনের বিল নিতেন অক্সিজেনের বিল যারা আইসিউতে থাকে আইসিউতে কখন দেয় ভেন্টিলেটারে কখন দেয় বলেন শিক্ষিত মানুষ আছে কখন দেয় অক্সিজেনের লেভেল যখন কমে যায় তখন দেয় যদি শুধু পানির দামে অক্সিজেনের বিল নিতেন তিরিশ টাকা লিটার ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো অথচ দিনে ভেন্টিলেটারের কয় টাকা বিল বিশ্বাস হয় না মাত্র তিন দিন দিছে এক লক্ষ আশি হাজার টাকা আমার সাথে লোক আছে আল্লাহ ওনাকে সেফায় কামেলা নসিফ করুক গাট মাদ্রাসার প্রিন্সিপাল নায়েবে প্রিন্সিপাল আহমদ শকির আহমদ কবির ওনার আম্মাকে তিন দিনে বিল আসছে এক লক্ষ আশি হাজার টাকা আমি তো তিরিশ টাকা লিটার বলতেছি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো যদি মেশিন দিয়ে সাত চেক না করতো মেশিন দিয়ে যদি সাত চেক করতে হইতো ও শমশের নগরের মানুষ খানার প্লেট লয়া এইখানের প্যাথোলজি সেন্টারের সামনে লম্বা লাইন দিয়ে তিন বেলা দাঁড়ায় থাকতে হইত হুজুর বলতো আমারটা আগে চেক করে দে। আমি ডায়াবেটিসের রুগী না খাইলে বোড়া জিব্বা সাত চেক করে দেয় না শুইয়া দেয় আমি তো তিনটা দেখাইলাম তিনটার বিল্লিলে সারাদিন বক করি কাট্টা আল্লাহ আল্লাহ করি কতটুকু কতটুকু আল্লাহ আল্লাহ করি জান্নাতের আশা রাখি কি করে বালো মাথে বোঝেন নিশা কাটবে ফেরেস্তা কাটায়া উঠাবে কাটায়া বুকে যখন হাত রাখবে তো প্রথম চিৎকার হবে চিৎকার ফেরেশতা চিৎকার দিবে আর বলবে জাহাবাতিল আমওয়াল তোর দুনিয়া সব অর্জন হাত ছাড়া বাকিয়াতিল আমাল আমল তোর সাথে আছে ইনকানা খায়রা ফা খায়রা জানি না আমরা কেমন আমল আছে ভালো হলে তো ভালোই ইনকানা সার্লা ফা সার্লা খারাপ হলে ভয়ানক খারাপ হবে খোলার সময় এখন নাই এতটুকুই বোঝেন চিৎকার দিয়া রুটা বাহির করবে ফেরেস্তা বলবে দাহা বাতিল আমার তোর মার্কেট তোর দোকান হাতছাড়া তোর ব্যবসা হাত তোর ফ্যাক্টরি হাত সমস্ত কিছু হাত ছাড়া এমনকি সম্পর্কটা পর্যন্ত হাত প্রমাণ দিব প্রমাণ এইখানে যাদের মা বাপ নাই নাই। নামাজ জন্য পড়ে চ্যালেঞ্জ আমার সাথে একজন নাই একজন নাই বাপের বাড়ি পায়া জমিদার বাপের মার্কেট পায়া মার্কেটের মালিক ব্যবসা পায়া ব্যবসার মালিক ডেলি সকালে দুই টাকা বাবার জন্য দান করে না একজনই ঘরে টাকা দান করা ব্যতীত দিন শুরু করে না চোখের আড়াল তো মনের আড়াল বাপকে পর্যন্ত ভুলে গেছে ফেরেসটা সত্য বলবে জাহাবাতিল আমওয়াল তোর সমস্ত কিছু হাত ছাড়া এমনকি সন্তান পর্যন্ত হাত ছাড়া পারলেন না তো প্রমাণ দিতে যে আমি ডেলি দুই রাখাত বাবার জন্য পড়ি আমি ডেলি দুই টাকা বাবার নামে দান করি মার নামে দান করি পারলেন না তো একজনও প্রমাণ করতে ফেরেশতার কথা সত্য সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে আমল সাথে থাকবে বিদায় আমার আবারও প্রশ্ন আবারও আমার প্রশ্ন আমি সের জায়গায় চলে আসছি এতটুক বুঝলেই যথেষ্ট হবে সারাদিন ভোগ করি কাটটা আল্লাহ আল্লাহ করি কতটুকু জান্নাতের আশা রাখি কি কুরা জান্নাত তো আমাদের জন্যই ছিল জান্নাত তো আমাদের জন্যই ছিল নাইলে মুসলমানের ঘরে জন্ম দিবেন কেন সাড়ে আটশো কোটি মানুষের ভিতরে তো আড়াইশো কোটি মুসলমান ছয়শো কোটি তো মুসলমান না আমাকে কেন মুসলমানের ঘরে জন্ম দিলেন মুসলমানের ঘরে কি আমি সদ ইচ্ছায় আসছি কার ইচ্ছা আরে জোরে বলেন আল্লাহ তো বলতে চান না দেখা যায় আপনারা এই তো ডাক্তার ঘরে পয়সা দিতে হয় ডাক্তার গো ক্লিনিক খুলতে দেরি রুগীর অভাব হয় না আমার রিচার্জ না আমেরিকান ডাক্তারের রিচার্জ আমার কাছ থেকে প্রুফ নিলে নিতে পারেন আমেরিকার ডাক্তার বলে মুসলমানের হার্টের রোগ হয় কি করে বোঝা গেল মুসলমান আল্লাহ বলে না যেইভাবে বলা দরকার আল্লাহ ওইভাবে বলে না চ্যালেঞ্জ নিবেন আমার সাথে আমার টাকা দিয়ে পরীক্ষা করব। ইস্টামে লেখা আমি যেইভাবে বলবো ওইভাবে রাত্রে উঠা আল্লাহ বলেন এক মাস পরে আবার চেক করব আমার টাকা দিয়া যদি হাট ইনপ্রুভ না হয় আপনার জুতা আমার গাল চ্যালেঞ্জ নিবেন আমার সাথে জানেন মুসলিম দুনিয়া বাংলাদেশে পাগলের হাসপাতাল কয়টা আরে বলেন কয়টা কয়টা একটা কোন জায়গায় হ্যাঁ এইখানে নাই কেউ প্রবাসী আমেরিকান ইংল্যান্ডের নাই কেউ এখানে হ্যাঁ ইংল্যান্ডে জিগান একটা শহরে কয়টা পাগল হাসপাতাল কেন আঠারো কোটি মানুষের ভিতরে একটা পাগল হাসপাতাল মুসলমান সবচেয়ে বেশি মানসিক রুগী কম কেন সারা দুনিয়ায় মানসিক রুগী বেশি কেন রিচার্জ করছে আমেরিকান ডাক্তার রিচার্জ করছে আমেরিকান ডাক্তার পুরুব আমার কাছ থেকে নিয়ে যান মুসলমান পাঁচ বেলা না হইলো জুমার দিন হইলো গলা মাসা করে গর্দান মাসা করে উজুর ভিতরে মাসা মোহাম্মদুর রসুল উল্লা শিখাইছে পাঁচ বেলা মুসলমান গর্দান যে মাসা করবে ও কোনদিন মানসিক রুগী হবে না ছেড়া দিছে এই জন্য তো মানসিক রুগী বাংলাদেশে বাড়তেছে আমি কথা গুছায় নিয়ে আসতেছি অল্প কথা যথেষ্ট আল্লাহ তো বলতে চান না সারাদিন বুক করি কাটটা আল্লাহ আল্লাহ করি কতক্ষণ জান্নাতের আশা করি কি জান্নাত দেওয়ার জন্যই তো মুসলমানের জন্ম আল্লাহর ইচ্ছায় জন্ম আল্লাহর পছন্দে জন্ম সামান্য দুনিয়াতে সিলেক্টেড হওয়ার জন্য হয় কি কষ্ট গুম নাই খাওয়া নাই ছোট নাই বড় নাই দনী নাই গরিব নাই সবাই পায়ে পর্যন্ত ধরতেছে ঠিক না ইঙ্গিত মনে হয় বোঝেন না কিছু ঠিক না টুক যদি আল্লাহর কাছে যে পড়া থাকতো তাইলে ইব্রাহিম ইবনে আধাম হইতো আধাম যে রাজত্ব ছেড়া দিয়া অলিকুল শিরোমণি হয়েছেন রাগ হইন না আমার কথা আমার কথায় বসতে চেষ্টা করেন সামান্য দুনিয়ায় সিলেক্টেড হওয়ার জন্য একটা সিটে তাও পুরা দেশে না মানতাম সারা দেশের প্রেসিডেন্ট হবে তাও একটা সিটে সিলেক্টেড হওয়ার জন্য ছোট নাই বড় নাই ধনী নাই গরিব নাই পারে না মা বোনদের পাও ধরতে যায় ঘরের ভিতরে আপনাকে আমাকে মুসলমানের ঘরে সিলেকশন করছে কে ভালোবাসা করছিলেন বাদ দিলাম মুসলমান বড়টা বানাইছেন বাছাই করে আপনি জানেন না আপনি কার উম্মত যুবক জানে ওর বাবা কি করে ওইভাবে ও ভাব দেখায় চলে বড় লোকের ছেলের বাবুই ভিন্ন ক্ষমতাবানের ছেলের ভাবেই ভিন্ন কিন্তু উম্মত জানে না কার উম্মত উম্মত জানে না যদি জানতো তাহলে বাংলাদেশে কাদিয়ানি হলো কি করে আমাকে বুঝান এই দেশে তো হওয়ার কথা ছিল না কেননা এই দেশের ইসলাম তো আসকেন না আমার কাছ থেকে ইতিহাস নিয়ে যান এই দেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়ের বিশ্বাস হয় না না মনে হয় হয় না না মনে হয় আমি নাম বলতেছি আল্লাহ রসুল হিজরত করেন নাই চার সাহাবা এই দেশে আসছেন আবু অকাশ ওহাব ইবনে মালেক কাসেম ইবনে হোজাইফা ওরুয়া ইবনে সাসা দুইজন এখান থেকে চিনে গেছেন যাদের কবর চিনে আছে গোয়ানজুতে কবর আছে আবু অকাশ রদি আল্লাহ তালা আনহুর ওহাবিবনে মালেকের কবর মঙ্গোলিয়ার বর্ডারে দুইজনের কবর এই মাটির নিচে কাসেম ইবনে হোসাইফা ওরুয়া ইবনে সাসা উম্মতে মানাইছেন কবে আমাদেরকে এই দেশে না আজকে মাদ্রাসা মাদ্রাসা জানে এই দেশে বুখারি কোনদিন দিন পড়ানো হয়েছে বলু খুজুরে আটশো বছর আগে সর্বপ্রথম বুখারি এই অঞ্চলে এই মাটিতে পড়ানো হয়েছে এই মাটিতে লেখা রাখেন বারোশো আষাটটি সনে এখন চলতেছে দুই হাজার পঁচিশ নাম লেখা রাখেন আবু তাই রহমতুল্লাহ আলাই সোনার গায়ে সর্বপ্রথম বুখারির দশ দিচ্ছেন এই মাটির মানুষ কেমনে কাদিয়ানি হয় মৌলুই বাজারে কি কাদিয়ানি নাই কি করে হয় মোহাম্মদুর রসুল উল্লাহ চিনে না চিনি না আমরা কার উন্মত চিনি না চিনব কবরে যাওয়ার পরে চিনব কোনো লাভ হবে না ইমাম বোখারি রহমতুল্লাহ আলাই বলছেন কবরের প্রশ্ন উত্তর কয়টা কয়টা প্রথম প্রশ্ন কি আ? ভুল শিখানো হয়েছে ইমাম বুখারি মানে না এটা ইমাম মুসলিম মানে না ইমাম বুখারি বলে বারোশো চৌষট্টি নম্বর হাদিস কিতাবুল জানায় যে ইমাম বুখারি রহমতুল্লাহ আলী কবরের প্রথম প্রশ্ন হইল মা কুমতা তাকুল ফি হাদার রাজুলি মুহাম্মাদিন যার উম্মত বানায়া তোকে আমি ভাগ্য খোলা দিছিলাম তোর কপাল চমকায়া দিছিলাম তোকে শ্রেষ্ঠত্বের মুকুট পরায়া দিছিলাম বল ওই নবীর রঙ্গে কতটুকু রঙ্গিন ছিল আগে এটা প্রমাণ কর আল্লাহ পড়ে আমি বুখারী শরীফ বলতেছি বানায় না বানায়া বলতেছি না

আশা রাখি কি বার তো আল্লাহ আল্লাহ বলে না যুবক তো ডেলি একবার বলে না ও তো সারাদিন চ্যাট করে ও তো সারাদিন ফেসবুকে থাকে ও তো